আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জন্য আজকের সর্বশেষ আবহাওয়ার তথ্য নিয়ে হাজির হয়েছি। দেশের বিভিন্ন অঞ্চলে এখনও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে দক্ষিণ ও পূর্বাঞ্চলে মেঘলা আকাশের পাশাপাশি মাঝারি থেকে ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। শুরুতেই জানিয়ে রাখি, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যেন আবহাওয়ার প্রতিটি জরুরি আপডেট আপনি সবার আগে পান। চলুন দেখে নিই বিস্তারিত পূর্বাভাস। বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল ও খুলনা অঞ্চলে আজও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকাতেও মাঝে মাঝে ঝড়ো হাওয়া ও হালকা বৃষ্টি হতে পারে। দেশের উত্তরাঞ্চলে বৃষ্টি তুলনামূলক কম হলেও আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে, বিশেষ করে কলকাতা, হাওড়া ও দক্ষিণ চব্বিশ পরগনায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে যেমন দার্জিলিং, জলপাইগুড়ি বা কোচবিহারে হালকা বৃষ্টি হলেও তাপমাত্রা সেখানে কিছুটা কমে আসবে। বঙ্গোপসাগরে এখনও সামান্য নিম্নচাপ সক্রিয় রয়েছে, যা থেকে নতুন করে একটি ঘূর্ণিঝড় সিস্টেম গঠনের ইঙ্গিত মিলছে। তাই আগামী ক দিনের মধ্যে আবারও বৃষ্টি বেড়ে যেতে পারে দক্ষিণাঞ্চলে। সবশেষে সবাইকে অনুরোধ করব, বৃষ্টিতে বাইরে বের হলে সাবধান থাকুন, বৈদ্যুতিক খুঁটি বা খোলা স্থানে অবস্থান করবেন না। এমন আরও জরুরি আবহাওয়ার আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।